আসসালামু আলাইকুম। আবারও আপনাদেরকে মাঝে চলে আসলাম। এই তো Irshad kitchen থেকে ইরশাদ বলছি। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে তো চলে আসলাম। আজকে আমি কিন্তু চিকেন বিরিয়ানিটা দেখাবো। খুবই অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার একটা চিকেন বিরিয়ানি। লাগবে না কোনো বাদাম বাটা, লাগবে না কোনো টক দই। আমি ঘরের ভেতরেই নিজে বানিয়ে তারপর কিন্তু এই বিরিয়ানিটা রান্না করেছি টক দই। তো আপনারা দেখে নিন এতটা মজা হয় যে প্রথমে কিন্তু এখানে আমি দুইটি মুরগি নিয়ে নিয়েছি, ব্রয়লার মুরগি, বা আপনারা দেশি মুরগিও নিতে পারেন। আর এই যে মুরগিটা কাটা হয়ে গেছে, এখান থেকে ফ্রেশ করে নিয়ে নেব। একটু ছোট টুকরো করে নেবেন। আর এই যে প্রথমে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা প্রায় আধা কাপ পরিমাণ। আর এখানে কিন্তু এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এবার এখানে দিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ। আর আমার হাতে বানানো মাংসের মশলা থেকে প্রায় 2-3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তেল দিয়ে দিলাম। তেল কিন্তু এখানে আমি সয়াবিন এবং সরিষা তেল দুটো ইউজ করব। আর এখানে কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। এবার ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে আমি ম্যারিনেট করব। কি বলবো আপুরা, আসলে এই গরমের মধ্যে তো রান্না বান্না করতে আমার সব আপুদেরই কষ্ট হচ্ছে। আর এই যে হয়ে গেল মাখন। এবার কিন্তু আমি এখানে এই যে রেডি মিক্স মাংস বিরিয়ানির মশলা, সেখান থেকে এক প্যাকেট খুলে তারপর কিন্তু দিয়ে দিলাম। আর আমার হাতে বানানো মশলাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দুইটি মুরগির জন্য এই মশলাই নিয়েছি। আসলে খাবার খাওয়া তো আর বন্ধ হয়ে যায় না, গরমের মধ্যে হলেও কিন্তু খাবার রান্না করতে হয়। আর বাচ্চাদের পছন্দের জন্যই দেখা যায় শুক্রবার একটু অন্যরকম রান্না খেতে চায় বাচ্চারা, তাই ভাবলাম একটু বিরিয়ানি রান্না করে দিই বাচ্চাদেরকে, এই জন্য রান্না করে দিলাম। এই যে মাংসের মশলা, বিরিয়ানির মশলাটা দিয়ে তারপর কিন্তু আবারও ভালো করে আরেকটু নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি বসিয়ে দিব চুলাতে। আর অফ কি স্ক্রিনে কিন্তু আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম আধা কাপ পরিমাণ।
আর সরিষার তেল দিয়ে বিরিয়ানিটা খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার একটু নেড়ে চেড়ে দেব, নেড়ে চেড়ে চুলার তাপটাকে কমিয়ে দিব। আর এই যে অল্প এখন কিন্তু আমি এই যে টক দইটা হাতে বানিয়ে নিয়েছি, দুই টুকরো লেবু নিয়েছি আর হচ্ছে গুঁড়ো দুধ। তারপর কিন্তু লেবু রসটা দিলে কিছুক্ষণ 5 মিনিট রাখলে কিন্তু টক দইয়ের মতো একেবারে ঘন হয়ে যায়। আর এই যে এখানে কিন্তু 5-6টির মতো কাঁচামরিচ অ্যাড করলাম। এটা আপনাদের ইচ্ছে মতো ঝাল বেশি খেলে একটু বেশি কাঁচামরিচ দিয়ে দিবেন, আর যদি ঝাল একটু কম পছন্দ করেন তাহলে বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু বিরিয়ানিতে একটু ঝাল বেশি হলেই কিন্তু ভালো লাগে। দেখুন আমি কিন্তু চুলার তাপটা কমিয়েই এখন আবার ঢেকে রেখে দেব। এখন কিন্তু যেহেতু টমেটো সসটা আমি আজকে দেব না, শেষ হয়ে গিয়েছে, তাই আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর এই টমেটোটা কিন্তু আমার সস না দেওয়ার অভাবটা পূরণ করবে, এখানে পরিবর্তে দিতে পারেন। আর এই পানিতেই কিন্তু সম্পূর্ণ মাংস সেদ্ধ হবে। আমার কিন্তু নতুন করে আর পানি দেওয়া প্রয়োজন নেই কোনো। এভাবে আমি প্রায় 30 মিনিটের মতো রান্না করব। আর এই 30 মিনিটেই কিন্তু একেবারে খুব সুন্দরভাবে মাংসটা রান্না হয়ে যাবে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মাখো মাখো কত সুন্দর একটা কিন্তু কালারে এসে গেছে। আর কি বলবো আপুরা, মাংসটা কিন্তু সেদ্ধ হতেও সময় লাগছে না কোনো। এবার কিন্তু আমি নামিয়ে নিলাম, হয়ে গেল মাংস রান্নাটা কিন্তু। এখন আমি পোলাওটা বাগার দিয়ে দিব। এই যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দারচিনি এলাচি তো আগে দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়েছি। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আর লবণ পরে লাগটা চেক করে আবার দেওয়া যাবে। এবার কিন্তু ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি।
এই যে যখন দেখবো একটু হালকা বাদামি কালার হয়ে এসেছে তখনই কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এবার পোলাও চালটা কিন্তু দিয়ে দিব, ধুয়ে রেখেছি আগেই। এবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচ দিয়ে পোড়া লেগে না যায়, সেজন্য কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু পেঁয়াজের কালারটা এসে গেছে। এখন সবগুলো চাল কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার প্রায় 5-10 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালো করে চালটাকে ভেজে নিতে হবে। আর ভাজাটা যত ভালো হবে সেই চালটা কিন্তু ঝরঝরে খুব সুন্দর একটি পোলাও রান্না হবে। দেখুন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিন্তু পোলাও চালটাকে ভেজে নিলাম। আর এখন কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব এর মধ্যে। আর সব সময় ফুটানো গরম পানিটাই পোলাওর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সে পোলাওটা কিন্তু খুব ভালো হয়। যেহেতু 1 কেজি চাল, তাহলে আমি কিন্তু এখানে 1.5 কেজি পরিমাণ পানিটা দিব। আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, এর পরিমাপে দিয়ে দিচ্ছি। আর তো সেজন্য আপনাদেরকে পরিমাপটা বলে দিলাম। এবার উপরের যে চাল উঠে গেছে সেগুলো নিচে নামিয়ে দিলাম। এখন দিয়ে দেব কিছু কাঁচামরিচ। আসলে গরমের মধ্যে যত শর্টকাট রান্না করা যায় সেইভাবেই আমি খুব সহজভাবে খুব তাড়াতাড়ি কীভাবে রান্না করা যায় সেভাবে দেখাচ্ছি। এই যে এভাবে রেখে কিন্তু দেখা যায় 15-20 মিনিট পর কিন্তু চালটা শুকিয়ে এসেছে। আর উপরে কিন্তু এবার আমি আরেকটু সরিষার তেল অ্যাড করে দিলাম উপরে। নিচে কিন্তু পানি রয়েছে, অল্প পানি থাকতে কিন্তু এই যে রান্না করা মাংস সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, পোলাও এবং মাংস একসাথে মিশিয়ে নিব।
আর এখন এই যে যেই পাত্রতে আমি মাংসটা রান্না করেছিলাম সেখানে কিছু পানি, গরম পানি অ্যাড করে তারপরে মিশিয়ে এখানে দিয়ে দিব, কারণ এর মধ্যে কিন্তু অনেকখানি ঝোলের মশলা রয়েছে। এই যে দিয়ে দিলাম। এখন কিন্তু চুলার তাপটা একেবারে লো হিটে রেখে পাতিলের নিচে একটি তাওয়া বসিয়ে তারপর কিন্তু আমি ঢেকে রেখে দেব প্রায় 10-15 মিনিটের মতো। ফিরে এলাম 10 মিনিট পর। এখন কিন্তু কেওড়া জল দিয়ে দেব। এখানে 2 চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম। আর এই কেওড়া জলটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আবার একটু উল্টে পাল্টে দিলাম একেবারে। আমার কিন্তু এই দেখুন বিরিয়ানি রান্নাটা একেবারে কমপ্লিট, খুব সুন্দর হয়েছে ঝরঝরে। আপনারা এভাবে রান্না করে নিতে পারেন। আর যারা আমার পেজটিতে নতুন আছেন প্লিজ একটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। যারা আগে এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারাও এই কাজটি করে দেবেন। আর এই যে রান্না বাড়া করার পর, খাওয়া দাওয়া করার পর বিকেলে একটু বাচ্চাদের নিয়ে গেলাম, একটু ব্যাগ কিনবো, বাচ্চার স্কুলের ব্যাগ। তো ভাবলাম ফুচকা খেয়ে আসি। এই যে ফুচকা নিয়ে নিলাম সবার জন্য, বাচ্চাদেরকে নিয়ে ফুচকা এবং লাচ্ছি অর্ডার করেছিলাম। যেই গরম, ফুচকা খাওয়ার পর।